প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের পাঁচ পয়েন্ট একের বেসিকের বেসিক বিষয়গুলো নিয়ে যে আলোচনা করছিলাম সেই ধারাবাহিকতার দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি, চুয়াত্তর আর পঁচাত্তর পৃষ্ঠা। তো আমরা আগে বলেছি যে অনুশীলনীর অঙ্কগুলো আমাদের দু বছর আগে করা আছে, আসলে তোমরা সেগুলোই দেখে নিতে পারো, কেননা একই বই, আমরা এইটা একই কন্টেন্ট কিন্তু দুইবার করব না। তো উদাহরণ এগারোতে দেখো তিন পদী রাশির বর্গ দেওয়া হয়েছে A plus B plus C whole square. তো এটা কিন্তু ডিরেক্ট একটা সূত্র আছে, যেটা এই যে এই সূত্র, এই সূত্রের সাহায্যেও কিন্তু অঙ্কটা করা যায়। তো এরা একটু ভিন্নভাবে করেছে, দুই পদী সূত্রের হেল্প নিয়ে করেছে, তোমরা যেটা খুশি সেটাই করতে পারো। তো উদাহরণ এগারো, তো এটা ছিল দেখো A plus B plus C whole square. তো এইখানে তারা যেটা করেছে যে এখানে এ প্লাস বি কে একটা চলক অর্থাৎ পি ধরে নিয়েছে। তুমি চাইলে বি প্লাস সি কেও ধরতে পারো অথবা এ প্লাস সি কেও ধরতে পারো। আর একটা হচ্ছে যে একেবারে না ধরেও কিন্তু করা যাবে। তো আমি আগে বইয়ের নিয়মটা দেখাই। এখানে লিখেছে ধরি এ প্লাস বি সমান পি, অর্থাৎ এই দুটো মিলে একটা চলক ধরে নিয়েছে। তো সেক্ষেত্রে আমরা তাহলে দেখো অতএব A plus B plus C whole square এইটা সমান কি লিখতে পারি, এ প্লাস বির বদলে আমরা পি লিখতে পারি, পি প্লাস সি। তো এই নিয়মে হচ্ছে যে করার পরে দুই পদী সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার পরে আবারও কিন্তু পি এর মানটা বসিয়ে দিতে হবে। তো আমরা দেখো এটা এ এটা বি, তাহলে A square plus two A B plus P square. তো এই যেখানে যেখানে পি আছে সেখানে কিন্তু পি এর মানটা বসিয়ে দিতে হবে। তো অর্থাৎ এখানে পি এর মান দেখো এ প্লাস বি, তাহলে এ প্লাস বি লিখে তার উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিতে হবে, প্লাস এই টুটা থাকলো ইন্টু আবারও পি এর মান হচ্ছে এ প্লাস বি, যেহেতু প্লাস মাইনাস যুক্ত রাশি অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, তার সাথে থাকলো ইন্টু সি আর বাইরে থাকলো সি স্কোয়ার। তো এই জায়গায় এসে অনেকে যেটা করে যে হ্যাঁ এর উপর একটা স্কোয়ার দেয় প্লাস এর উপর একটা স্কোয়ার দেয়, এটা কিন্তু হবে না। ব্র্যাকেটের ভিতরে প্লাস মাইনাস উপরে হোল স্কোয়ার থাকলে অবশ্যই বর্গের সূত্র দিয়ে বের করতে হবে, অর্থাৎ A plus B whole square থেকে আমাকে লিখতে হবে A square plus two A B plus B square. আর এই ভিতরটা দেখো এটা টু এখানে সি এখানে, তারপরে আসলে এটা টু সি দিয়েই গুণ করতে হবে। টু সি দিয়ে একবার একে গুণ করলে হবে প্লাস টু এ সি, আবার ওই টু সি দিয়ে যদি বি কে গুণ করি তাহলে plus two B C plus হচ্ছে সি স্কোয়ার। তো এত জটিলতার আসলে প্রয়োজন নেই, এখানে না ধরেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি, যেটা পাশে বিকল্প সমাধান হিসেবে ডান পাশে কিন্তু বইয়ে দেখিয়েছে, যেটা হচ্ছে এরকম A plus B plus C whole square. তো এখানে জাস্ট এই প্রথম দুটোকে অথবা সেকেন্ড দুটোকে অথবা প্রথম আর তৃতীয় রাশিকে একখানে করে নিতে হবে। তো সুবিধাজনক সবসময় প্রথম দুটোকে একখানে করা, এ প্লাস বি আর সিটা দেখো বাইরে রাখলাম আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরের হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন মনে মনে আমরা এই পুরোটাকে এ ধরবো A plus B whole square. তাহলে সূত্র কি আমাদের A square এটা হলো স্কোয়ার প্লাস টু এ মানে হচ্ছে আবারও A plus B into C plus C square. তো দেখো এই যে মান বসানোর পরে যে লাইনটা আসছিল সেটাই কিন্তু আসছে, এখানে আসলে কষ্টটা কম। এখন এখানে আবারও যদি আমরা সূত্রে ফেলি A plus B whole square থেকে square plus two A B plus B square, এখানে আর ডটগুলো দিলাম না। আর এখানে টু সি দিয়ে আমরা এই ভিতরটা গুণ করলে একবার হবে টু এ সি আর একবার হবে টু বি সি প্লাস এটাকে ব্র্যাকেট থেকে বের করে দিলে দেখো একই উত্তর আমরা পেয়ে গেছি। তো এই নিয়মটাই আমরা বলবো যে সুবিধাজনক হয়। তো কাজে দুটো অঙ্ক দেওয়া হয়েছে, হ্যাঁ তো এখানে যেহেতু ধরে দেওয়া হয়েছে তাহলে আমাদের ধরেই করতে হবে। দেখো A plus B plus C এর বর্গ নির্ণয় করো, এখানে আমি যেটা বলেছিলাম যে বি প্লাস সি কেও ধরা যাবে, এ প্লাস সি কেও ধরা যাবে, তাহলে এম ধরেছে। তো আমরা সেইভাবে একটু করি। প্রথমে A plus B plus C, তোমরা এই নিয়মটাই ফলো করবে, হোল স্কোয়ার। তো এখানে বি প্লাস সি কে ধরা আছে হলো এম, তাহলে ধরি বি প্লাস সি সমান এম। ওকে, এবার দেখো আমরা এখানে এটা ঠিক রাখলাম আর বি প্লাস সির বদলে এম লিখলাম। ওকে, এখন দুই পদী সূত্রের সাহায্যে আমরা A plus B whole square থেকে square plus two A B plus B square লিখলাম। এবার আমাদের এম এর জায়গায় এম এর মানটা বসাই দিতে হবে। স্কোয়ারটা ঠিক থাকলো, প্লাস টু এ ঠিক থাকলো, এই এম এর বদলে আমরা ব্র্যাকেট দিয়ে এখানে বি প্লাস সি বসাবো, প্লাস এখানেও এম এর বদলে ব্র্যাকেট দিয়ে বি প্লাস সি লিখে তার উপর স্কোয়ারটা দিয়ে দেবো। এবার দেখো পরের লাইনে এখানে এ স্কোয়ার প্লাস এটা দিয়ে কে গুণ করলে হবে টু এ বি প্লাস এটা দিয়ে কে গুণ করলে হবে টু এ সি। আর এটা অবশ্যই তোমাকে বর্গের সূত্রে ফেলতে হবে, এটা মানে কখনোই এটা না যে এর উপরে একটা স্কোয়ার দিই প্লাস এর উপরে একটা স্কোয়ার দিই, ব্র্যাকেটের ভিতর প্লাস মাইনাস উপরে হোল স্কোয়ার থাকলে তোমাকে বর্গের সূত্র দিয়ে এটা বের করতে হবে। তো সেক্ষেত্রে এখানে square plus two A B plus B square, এটাই হবে আমাদের অ্যান্সার। তো অনেকে হচ্ছে যে পাওয়ারগুলো সাজিয়ে নেয়, আগে নেয়, এটা কিন্তু এসেনশিয়াল না যে নিতেই হবে, আমরা এখানেও অ্যান্সার লিখতে পারি। এরপরে দুই নম্বর যে কাজটা আছে, দুই নম্বর কাজে আছে দেখো A plus B plus C এর বর্গ। হ্যাঁ, এইখানে দেখো ওই যে যেটা আমি বলেছিলাম যে এ প্লাস সি কেও ধরা যাবে, এখানে এ প্লাস সিটাকে ধরেছে এ প্লাস সি সমান এন। তাহলে এ প্লাস সির মান যদি এন হয় তাহলে এটা আমরা একটু পাশাপাশি লিখি এ প্লাস সি আর বিটাকে আমরা পাশে নিই বি, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ারটা লিখে দিলাম। এই লাইনটা এখানে আমরা করিনি, একবারে লিখলেও হবে। তো এই যে এ প্লাস সির বদলে একবারে এন লিখলেও হবে। হ্যাঁ, এখানে আমরা এন প্লাস বি তার উপর স্কোয়ার। এখন A plus B whole square, তাহলে A square plus two N B লেখা যাবে, বি এনও লেখা যাবে, তবে এবিসিডি সিরিয়ালে লিখলে ভালো হয়, বি যেহেতু আগে আসে, প্লাস বি স্কোয়ার। এবার এন এর জায়গায় আমরা এন এর এই মানটা বসাবো, তাহলে এ প্লাস সি ব্র্যাকেট দিয়ে whole square plus two B, আবার এন এর বদলে এ প্লাস সি আর এইখানে বি স্কোয়ারটা থেকে গেল।
এটাকে আবারও সূত্রে ফেলতে হবে, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square. আর এইখানে দেখো টু বি দিয়ে একবার একে গুণ করলে হবে টু এ বি প্লাস এটা দিয়ে একে গুণ করলে হবে two B C plus B square. সমস্ত অঙ্কের উত্তরগুলো দেখো একই রকম আছে, জাস্ট রিঅ্যারেঞ্জিং এলোমেলো আছে, কিন্তু সবগুলোই কিন্তু রাইট। তবে আমি সাজেস্ট করবো এই নিয়মটাই তোমরা করার চেষ্টা করবে তিন পদী রাশির বর্গগুলো। ওকে, এবার উদাহরণ বারো, উদাহরণ বারো, তো আমরা শর্টকাট নিয়মটাই করব, X plus Y minus Z whole square. তো আমরা প্রথম দুটোকে দেখো একখানে করে নিলাম, এক্স প্লাস ওয়াই না ধরেই করবো এই মাইনাস জেড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। তো এই পুরোটাকে দেখো এ মনে করবো, এটা বি, তাহলে A minus B whole square. So এটা হবে A square minus two A B plus B square. তো এই জায়গায় ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্কটা কেটে দেবে, কেননা প্লাস মাইনাস যুক্ত রাশি রাশিকে আসলে কিছু দিয়ে গুণ করলে এটা অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে। এখন এটা আমরা সূত্রে ফেলে দেবো, square plus two A B plus B square. তো মাইনাস থাকলে কিন্তু খুবই সাবধান হতে হবে, কেননা মাইনাস চিহ্ন দিয়ে গুণ করলে ভিতরে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো একটা লাইন তোমরা যদি এইভাবে করো, এই বাইরের ব্র্যাকেটের বাইরের দুটো যদি গুণ করে নাও এইভাবে, টু জেড ইন্টু এটা থেকে যাক, পরের লাইনে গুণটা করি, প্লাস থাকলে আসলে একবারে করা যায়। হ্যাঁ, তো X square plus two X Y plus Y square, এইটা দিয়ে কি গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, তোমরা টু এক্স জেড অথবা জেড এক্স যে কোনোটাই লিখতে পারো, আর এটা প্লাস মাইনাসে minus two Y Z plus Z square. তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো বইয়ে আসলে এম ধরে করেছে, আমরা না ধরেই করলাম, তোমাদের যেটা পছন্দ সেই নিয়মে তোমরা করতে পারো। এরপর আমরা উদাহরণ তেরো, আমরা প্রতিটা অঙ্কই কিন্তু টাচ করে আসছি। উদাহরণ তেরো, অনুশীলনীর অঙ্কগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে ছিল three X minus two Y plus five Z, প্রথমেই আমরা তুলে স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমরা যে কোনো দুটোকে একখানে করতে পারবো, তবে এই দুটোকে একখানে করলে বাইরে মাইনাস রেখে যখন ব্র্যাকেট দেবে চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই জন্য একটু ঝামেলা হয়। সবসময় তোমরা প্রথম দুইটাকেই একখানে করে নেবে। এই আর ফাইভ জেডটা বাইরে থাকলো, টোটালটা সেকেন্ড ব্র্যাকেট করে তার উপর হোল স্কোয়ারটা দিয়ে দিতে হবে। এবার এইটা পুরোটাই আমাদের A plus B whole square, এখন প্লাসের বর্গের সূত্রে যাবে, অর্থাৎ এই হলো আমাদের A square plus two dot A মানে হচ্ছে three X minus two Y dot B মানে হলো five Z plus B square মানে ফাইভ জেড তার উপর স্কোয়ার।
তো এই জায়গায় খুবই খেয়াল রাখতে হবে যে এই জায়গায় কিন্তু আবারও সূত্রের সাহায্যে স্কোয়ার থেকে বের করতে হবে। অনেক স্টুডেন্টই এটা করে যে এর উপর একটা স্কোয়ার দেয়, মাইনাস এর উপর একটা স্কোয়ার দেয়, এটা কিন্তু কোনো সূত্র না। সো এখানে আমরা করব square minus two A B plus B square. আর এই গুণনটা আমি যেটা দেখালাম তখন আগের অঙ্কে যে মাইনাস থাকলে একটু বেশি সমস্যা, তবে আমরা প্লাস থাকলেও একইভাবে করি যে ব্র্যাকেটের বাইরের দুটো আগে গুণ করে নিই, পাঁচ দুগুণে দশ, তাহলে টেন জেড, আর এইটা আমরা রেখে দিই, পরের লাইনে গুণটা করি। আর এইটা যেহেতু ভিতরে কোনো প্লাস মাইনাস নেই, এটা দুইজনকে স্কোয়ারটা দিলেই হয়ে যাবে, তাহলে পঁচিশ জেড স্কোয়ার। ওকে, নেক্সট লাইনে এটা হচ্ছে তিন স্কোয়ারে হচ্ছে নয়, তাহলে নাইন এক্স স্কোয়ার, আর এটা গুণ করে দাও, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই, এটা হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার, আর এইটা গুণ করতে হবে প্লাসে প্লাসে প্লাস, তিন দশে তিরিশ এক্স জেড অথবা জেড এক্স লিখতে পারো, আর এটা প্লাস মাইনাসে মাইনাস, দশ দুগুণে বিশ ওয়াই জেড, তার সাথে থাকলো পঁচিশ জেড স্কোয়ার। এই নিয়মটাই কিন্তু সবচেয়ে সুইটেবল। তো আমরা একটু চেক করে নিই, মাইনাস বারো এক্স ওয়াই প্লাস তিরিশ এক্স জেড, হ্যাঁ আনসার হয়ে গেছে। এগুলো অঙ্কে লাস্টে কখনো আর যোগ বিয়োগ থাকে না। তো এরপর সরি উদাহরণ চোদ্দ, এটা তোমাদের বইয়ে যে সরল অঙ্কগুলো রয়েছে সেই সরল অঙ্ক। তো দেখো two X plus three Y তার উপর square minus two into two X plus three Y into two X minus five Y plus আবারও two X minus five Y whole square. তো চেহারাটা দেখো কেমন লাগে, square minus two A B plus B square, কিছুটা এরকম লাগে, কিছুটা মানে পুরোপুরি, জাস্ট আমাদের ধরে করতে হবে। প্রতিটা সরল অঙ্ক কিন্তু মনে করি দিয়ে ধরে করতে হবে। তো এই ধরার সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে এই হোল স্কোয়ারটাকে ছেড়ে বাদ দিয়ে ধরতে হবে, আর একটা হলো অঙ্কে যে চলকটা থাকে, যেমন এক্স ওয়াই আছে, সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই না ধরে একটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো, অথবা পি কিউ এম এন, হ্যাঁ ভিন্ন চলক ধরতে হবে। তো আমরা ধরে নিই, ধরি two X plus three Y সমান হচ্ছে এ, তোমরা এটাও আগে লিখতে পারো এ সমান এত, একই বিষয়। দেখো উপরের হোল স্কোয়ারটা আমরা ছেড়ে দিয়েছি, তো এটা আর এটা একই, এটা ধরা হয়েছে, এখন এইটাকে ধরবো two X minus five Y সমান বি। তো এই দুটো ধরার পরেই তোমাদের এখানে যেটা লিখতে হবে সেটা হচ্ছে অতএব প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিটা কিছুই না, এই যে লাইনটা আছে এই লাইনে যেখানে যেখানে আমরা এটা পাবো সেখানে এ বসাবো, যেখানে এই রাশিটা পাবো সেখানে বি বসাবো। দেখো এই যে হোল স্কোয়ার ছাড়া এতটুকু আমরা এ ধরেছি, তাহলে এখানে আমরা কি বলতে পারি এ স্কোয়ার, তারপর মাইনাস টু, এটা আবারও এ, এটা বি, তাহলে টু এ বি প্লাস এটা বি ধরেছিলাম, তাহলে প্লাস বি স্কোয়ার। খেয়াল করে দেখো এটা বর্গের সূত্রের ডান পাশটা হয়েছে। আমরা যে বলি যে A minus B whole square সমান square minus two A B plus B square, এখানে যেহেতু সমান চিহ্ন থাকে তো কখনো আমরা এটা সমানও কিন্তু এটা লিখতে পারবো এবং তাই লিখতে হবে।
অনেকে দেখা যায় এই লাইনে এসে এ আর বি এর মানটা বসে দেয়, এটা কিন্তু হবে না, অঙ্কের অ্যান্সার হবে কিন্তু জটিলতা আসবে বা নাম্বারও দেবে না। তো এটা থেকে আমাদের প্রথমে লিখতে হবে A minus B whole square. এই জায়গায় এসে আমরা এ আর বি এর মানটা বসাবো। তো এর বদলে দেখো এই মানটা বসাবো two x plus three y, আর অনেকে যেমন এটা ফার্স্ট ব্র্যাকেট আবারও মাইনাস দিয়ে এই বি এর মানটা আবারও ফার্স্ট ব্র্যাকেট আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেয়, সেটা করতে পারো। তবে আমি সাজেস্ট করবো যে যখনই তোমরা দেখবে যে এই চলকটার আগে মাইনাস আছে তখন এই দুটোরই চিহ্ন যদি একবারে চেঞ্জ করে দাও তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটটা প্রয়োজন হয় না। তো এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। কিন্তু যদি কখনো আবার এর আগে প্লাস থাকে তখন কিন্তু এই চিহ্নটা নিয়েই বসবে। হ্যাঁ, এক্ষেত্রে আমরা দেখো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিতে পারবো। তো ভিতরে দেখো এই plus two x minus two x কাটা যায়, আর এই দুটো একই চিহ্ন যোগ হবে পাঁচ আর তিনে আট। অনেকে আবার ওয়াই স্কোয়ার লেখে, ওয়াই স্কোয়ার লিখলে কিন্তু অর্ধেক গুণ করা হয়ে যাবে, অর্থাৎ এটা এইট ওয়াই থাকবে। যোগ বিয়োগের সময় চলকগুলোর কোনো চেহারা চেঞ্জ হয় না। তার উপর স্কোয়ার, তাহলে আটের স্কোয়ারে হচ্ছে সিক্সটি ফোর, আর এইখানে ওয়াই স্কোয়ার। এটি কিন্তু আমাদের অ্যান্সার, খুবই সহজ অঙ্ক। এরপর আমরা উদাহরণ পনেরোতে আসছি, উদাহরণ পনেরো। তো এইখানে দেখো দুটো মান দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান হচ্ছে সেভেন আর ওয়াই সমান সিক্স, আর যে রাশিটার মান চাওয়া হয়েছে এটাকে বলা হয় প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি এরকম ষোলো x square minus forty x y plus হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। তো এই অঙ্কটা দেখো আমরা যদি এক্স ওয়াই ডিরেক্ট মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি অ্যান্সার হবে, কিন্তু এখানে সূত্র প্রয়োগ করা হবে না এবং সেক্ষেত্রে নাম্বার না দেওয়ারই সম্ভাবনা আছে এবং অঙ্কটা ভুল হওয়ারও কিন্তু যথেষ্ট চান্স থাকে। তো এটা যেটা করতে হবে দেখো, এই যে এই ফরম্যাটটা square minus two A B plus B square, অথবা যদি কোনো প্লাস থাকে কখনো তাহলে square plus two A B plus B square, এই ফরম্যাটটায় বানিয়ে নিতে হবে। কিভাবে দেখো, এটা পুরোটার উপর একটা স্কোয়ার আনতে হবে, আবার মূল অঙ্কটা যেন ঠিক থাকে। সেক্ষেত্রে আমি এটার বর্গমূল করে স্কোয়ার দেবো। ষোলোর বর্গমূল কত? চার, আর এক্সটার স্কোয়ারটা ছেড়ে দিয়ে দেখো একটা স্কোয়ার ব্যবহার করলাম। তো এটা কিন্তু ষোলো, চারের স্কোয়ার হলে ষোলো হবে, এক্স এর স্কোয়ার হলে মানে এই জিনিসটাই চলে আসবে। আর মাঝখানটা ফাঁকা রাখো টু এবিটা, এই কোনাটা দেখো আমরা ফাইভ ওয়াই লিখে তার উপর স্কোয়ার দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, এখানে প্লাস থাকলে তোমরা প্লাস দেবে, মাইনাস থাকলে মাইনাস। তাহলে টু এ ডট বি, এটা অবশ্যই গুণ করে চেক করবে এই সংখ্যাটা আসছে কিনা, এটা আসলে ঠিক আছে, না আসলে কিন্তু ভুল আছে। তাহলে চার পাঁচা কুড়ি, বিশ দুগুণে চল্লিশ এক্স ওয়াই, সবই ঠিক আছে, অর্থাৎ এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো তফাৎ নেই, জাস্ট আকৃতিটা আমরা এরকম করে নিয়েছি square minus two A B plus B square. তো এটা থেকে এখন আমরা লিখবো দেখো এ মাইনাস টু এ বির আগে যেহেতু মাইনাস আছে বি হোল স্কোয়ার। ওকে, এই ছোট করার পরে এইখানে এসে আমরা মানটা বসাবো। তাহলে ফোর ডট এক্স এর মান হচ্ছে সেভেন, এখানে মাইনাস মান থাকলে আবার মাইনাসটা ব্র্যাকেট দিয়ে বসাতে হতো, আর হোল স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হতো। তাহলে মাইনাস এখানে ফাইভ ডট ওয়াই এর মান সিক্স তার উপর স্কোয়ার। তো ভিতরের গুণগুলো করে নাও, চার সাত আঠাশ মাইনাস এটা পাঁচ ছয় তিরিশ তার উপরে স্কোয়ার। তো দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন, একটার আগে প্লাস একটার আগে মাইনাস থাকলে বিয়োগ হয়, তাহলে তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে দুই হয়, আর বড় সংখ্যার আগের চিহ্নটা কিন্তু দিতে হয়, তার উপরে স্কোয়ার। তো মাইনাসের উপর যে কোনো জোড় পাওয়ার দুই চার ছয় আট এগুলো থাকলে প্লাস হয়ে যায়, আর বিজোড় পাওয়ার অর্থাৎ তিন পাঁচ সাত থাকলে এগুলো মাইনাস হয়। তো এটা প্লাস হয়ে গেল, প্লাসটা দিতে হলো না, টু স্কোয়ার হচ্ছে ফোর। তো অনেক স্টুডেন্ট এই জায়গাটায় যেটা করে যে মাইনাস টু স্কোয়ার না দিয়ে শুধু টু স্কোয়ার দিয়ে তারপর অ্যান্সার বলে যে আমারও তো অ্যান্সার একই হয়েছে, কিন্তু স্যারের চোখ কিন্তু এই জায়গায় ঠিকই পড়বে যে মাইনাসটা দিয়েছিল কিনা, উত্তর হলে আসলে অঙ্ক হয় না। সো এটা উদাহরণ পনেরো। এরপর আমরা কাজের কিছু তিনটা অঙ্ক রয়েছে, এটা হলে আমাদের এই পার্ট শেষ করে দেবো। অনুশীলনের অঙ্কগুলো আমরা আগে করেছিলাম, বারবার বলেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আমরা লিঙ্কটা, প্লেলিস্টের লিঙ্কটা ভিডিও নিচে দিয়ে দেবো। তো প্রথম কাজটা ছিল এটার বর্গ নির্ণয়। তো আমরা ওই একটা নিয়মেই করি, প্রথম দুইটাকে আমরা একখানে করে নিই, three x minus two y আর মাইনাস জেডটা বাইরে রেখে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখন এই পুরোটা হবে এ মাইনাস, এটা হবে B, A minus B whole square. তো মাইনাসের সূত্রটা যাব আমরা, এ স্কোয়ার অর্থাৎ এটা পুরোটার উপর স্কোয়ার মাইনাস টু এ, এটা পুরোটাই এ ডট বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তো সেকেন্ড বার এটা আবারও সূত্রে পড়বে, এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A minus B whole square. So এটা হচ্ছে A square minus two A B plus B square. আর এখানে আমরা যেটা বলেছি ব্র্যাকেটের বাইরের দুটো আগে গুণ করে নেবে, টু আর জেড গুণ করলে হবে টু জেড, আর এটা আমরা রেখে দেবো, পরের লাইনে গুণটা করবো। আর এটা যেহেতু সিঙ্গেল রাশি, এটা সরাসরি প্লাস জেড স্কোয়ার ব্র্যাকেটটা ছেড়ে দিলাম। ওকে, তাহলে এটা হচ্ছে দেখো নাইন এক্স স্কোয়ার, আর এটা গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারো এক্স ওয়াই, এটা হয়ে যাচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। আর এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় এক্স জেড অথবা জেড এক্স লেখো, আর এইটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, দুই দুগুণে চার, ওয়াইটা আগে লিখবো Y Z plus Z square. এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো এরপর কাজে আমরা দেখছি আর একটা সরল অঙ্ক রয়েছে, তাহলে কাজ দুই, এটা ছিল আমাদের সরল করো। তো five A minus seven B তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে two five A minus seven B into nine B minus four A plus হচ্ছে nine B minus four A তার উপর স্কোয়ার। তো এই অঙ্কে দেখো এ বি দিয়ে আছে, এখানে আমরা এ বি ধরবো না। কেন এটা হয় না দেখো, যে আমি এ সমান যদি এটা ধরি এরকম যে এ সমান five A minus seven B. তাহলে এই ফাইভ এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এর সাথে কিন্তু একটা যোগ বিয়োগ হয়ে অঙ্কটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ধরার ক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় নিতে হবে, যে উপরের স্কোয়ারটাকে ছেড়ে ধরতে হবে আর অঙ্কের চলকটা চলক হিসেবে ধরা যাবে না। তাহলে আমরা এইভাবে লিখবো, ধরি এ বি দিয়ে যেহেতু অঙ্ক আছে আমরা একটা এক্স ধরবো একটা ওয়াই ধরবো। তাহলে এক্স সমান five A minus seven B, দেখো উপরের স্কোয়ারটা ছেড়ে ধরেছি, আর ওয়াই সমান হচ্ছে আমরা এইটাকে ধরবো nine B minus four A. অনেকে দেখা যায় এটা আর এটা ধরে, এটা কিন্তু একই রাশি। তাহলে এইখানে লিখতে হবে অতএব প্রদত্ত রাশি। তাহলে এইটুককে আমরা দেখো এক্স ধরেছিলাম, হোল স্কোয়ারটা এই জন্যই ছেড়ে ধরতে হয় যে এটা পুরোটাকে যদি এক্স ধরো তাহলে এখানে কিন্তু শুধু এক্স আসবে, হ্যাঁ, যেটা আসলে বর্গের সূত্রে পড়বে না। তো এই এতটুকু অংশকে যখন এক্স ধরেছো তাহলে এখানে আমরা কি এক্স স্কোয়ার লিখতে পারবো প্লাস টু, এটা এক্স এটা ওয়াই, তাহলে টু এক্স ওয়াই প্লাস দেখো ওয়াই স্কোয়ার। তাহলে আমরা সূত্রে যদিও এ বি দিয়ে করেছি কিন্তু এটা যে কোনো চলকই আসতে পারে এক্স ওয়াই পি কিউ। তাহলে X square plus two X Y plus Y square মানে কি X plus Y whole square. তো এবার দেখো এক্স এর বদলে আমরা এক্স এর মানটা অর্থাৎ five A minus seven B বসালাম। আর আগের অঙ্কে আমরা বলেছিলাম যে এই জায়গাটায় প্লাস থাকলে সমস্যা নেই, এটা যেমন চিহ্ন আছে তেমনই বসবে, মাইনাস থাকলে দুটোরই চিহ্ন পরিবর্তন হবে, তাতে করে তোমার সেকেন্ড ব্র্যাকেটটা প্রয়োজন হবে না। অর্থাৎ এটা হবে প্লাস আর এইটা হবে মাইনাস, দিয়ে উপরের আমরা যে হোল স্কোয়ারটা ছিল সেটা বসিয়ে দিলাম। তো ম্যাক্সিমাম অঙ্কে দেখা যায় যে এ বা বি কোনো একটা কাটাকাটি হয়, এখানে কিন্তু কাটাকাটি হচ্ছে না। তো এইখানে ফাইভ এ থেকে ফোর এ বিয়োগ করলে একটা এ থাকে, আর এটাও দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, নয়টা বি থেকে সাতটা বি গেলে দুইটা বি হয়, আর বড় সংখ্যার আগের চিহ্ন হবে অর্থাৎ এ প্লাস টু বি তার উপর স্কোয়ার। তো অ্যান্সার আমরা এটাও রাখতে পারি, তবে এটা বর্গের সূত্রেও ফেলে দিতে পারি, A plus B whole square অর্থাৎ A square plus two A B plus B square, মাঝে প্লাস মাইনাস ব্র্যাকেটে উপরে হোল স্কোয়ার মানে কোনোদিন এটা না যে এর উপর একটা স্কোয়ার দিই প্লাস এর উপর একটা স্কোয়ার দিই, এটা অবশ্যই প্লাস হলে প্লাসের বর্গের সূত্র, মাইনাস হলে মাইনাসের বর্গের সূত্র দিয়ে বের করতে হবে। তো স্কোয়ার প্লাস এটা গুণ করে দিলে দুই দুগুণে চার এ বি, আর এটা হচ্ছে ফোর বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তবে তোমাদের বইয়ের অঙ্কগুলোতে কিন্তু দেখা যায় এখানে একটা চলক কাটা যায় আর একটা স্কোয়ার করে অ্যান্সার হয়, তো এটা হয়ে গেলে আর কিছু করার নেই। এরপরে আমরা লাস্ট অঙ্ক তিন। আচ্ছা, এখানে মান দেওয়া আছে দেখো এক্স সমান থ্রি, এটাকে আমরা বলবো দেওয়া আছে, আর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সংক্ষেপে লিখলাম প্রোরা, এখানে nine X square minus twenty four X plus হচ্ছে ষোলো। তো দেখো square minus two B plus B square এই চেহারায় কিছুটা আছে, কিছুটা মানে পুরোপুরি জাস্ট আমাকে বানিয়ে নিতে হবে।
এখানে আমরা থ্রি এক্স লিখে তার উপর একটা স্কোয়ার দিতে পারি, আর এখানে দেখো ফোর লিখে তার উপর একটা স্কোয়ার দিলাম। এখন মাঝখানে আমি টু এ বি করবো, টু ডট এইটা হবে এ, অর্থাৎ থ্রি এক্স ডট এইটা হবে বি, আর এটা চেক করে দেখবে এটা আসছে কিনা। তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ এক্স, তাহলে পুরোপুরি দেখো আগের লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে square minus two A B plus B square, হ্যাঁ এটা সমান আমরা লিখবো A minus B whole square. এই জায়গায় এসে আমরা এক্স এর মানটা বসাবো, তাহলে three dot three minus four তার উপর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের তিন ত্রিক্ষা নয়, নয় মাইনাস চার তার উপর স্কোয়ার, তাহলে কত ফাইভ, ফাইভ স্কোয়ার, তাহলে টোয়েন্টি ফাইভ। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী পার্টগুলো তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ধন্যবাদ।